যাদের কাশ্মীর যেতে খুবই ইচ্ছুক এবং সময় এবং বাজেটের জন্য যেতে পারছেন না, তাহলে আমি সাজেস্ট করব নর্থ সিকিম থেকে ঘুরে আসুন। কাশ্মীরের মতোই নর্থ সিকিমে পেয়ে যাবেন বরফ এবং স্নোফলের ফিল, তার সাথে পেয়ে যাবেন অসংখ্য ঝর্ণা আর পাহাড় পর্বত তো থাকবেই। আর নর্থ সিকিমে ফিল পেয়ে যাবেন সুইজারল্যান্ডের মতোই। মাত্র তিন দিনে ঘুরে আসতে পারবেন North Sikkim, Lachung, zero point, Yumthang valley, Changu lake. যদি আপনার মাথায় এই প্ল্যানিংটা থাকে তাহলে আমার এই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমি এখন আছি চুয়াডাঙ্গা দর্শনা বাস স্ট্যান্ড, যা পূর্বাশা বাস কাউন্টারের সামনে। আর আমরা এখন সায়দাবাদ থেকে দর্শনা বাস কাউন্টারের সামনে আসছি। তার ভাড়ার টিকিটের মূল্য ছিল সাতশো টাকা। ভোর পাঁচটা বাজে আর সিএনজি পঞ্চাশ টাকা জন প্রতি ভাড়া দিয়ে যাচ্ছি জয়নগর চেকপোস্টের সামনে। চেকপোস্টের সমস্ত ডকুমেন্ট সাবমিট করার পর আমরা এখন চলে গেলাম ইমিগ্রেশনের জন্য, মানে বাংলাদেশ বর্ডার ইমিগ্রেশন। এখন আমরা গেদে বর্ডারের সামনে আছি, যেখানে বাংলাদেশ ইমিগ্রেশন করবে। দেন পরবর্তীতে গেদে বর্ডার মানে ইন্ডিয়া ইমিগ্রেশন করা আরম্ভ হবে। বাংলাদেশ বর্ডার থেকে ইমিগ্রেশন করা শেষ, এখন আমরা যাব ইন্ডিয়া বর্ডারে ইমিগ্রেশন করার জন্য। আর বাংলাদেশ বর্ডার থেকে ইন্ডিয়া ইমিগ্রেশনের বর্ডার একটু দূরে, সময় হতে পারে পাঁচ থেকে দশ মিনিট, যার জন্য আমরা রাস্তা সময় বাঁচানোর জন্য রিক্সা নিয়ে এলাম। আর রিক্সা ভাড়া প্রতি ছিল পঞ্চাশ টাকা। আর হ্যাঁ, আমরা ঈদের পরের দিন ইন্ডিয়া যাচ্ছি, যার জন্য ঈদের পরের দিনে আজকের গেদে বর্ডারের অবস্থা মোটামুটি বড় সিরিয়াল। আর হ্যাঁ, আমি তো ইন্ডিয়া একা যাচ্ছি না, আমার সাথে আরেকজন ভাই, তার নাম হলো সাদিক ভাই। তার মুখে কিছু কথা শুনি, চলুন। ভাই, আপনার প্রথম ইন্ডিয়া আসা কেমন লাগলো?
আসলে ভাই ইন্ডিয়া যে এত বাজে অভিজ্ঞতা হবে এটা আসলে ভাবতেও পারি। মানে গেদে বর্ডার দিয়ে সবাই বলতেছে যে গেদে বর্ডারটা, এই বর্ডারে গেলে মানে হ্যাসেল কম হবে, বাট এখানে আসা মানে দেখার পরে মনে হলো যে না, এটাতেই মনে হয় হ্যাসেল সবচেয়ে বেশি। তো যারা গেদে বর্ডার ইউজ করবেন তারা মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন যে তিন থেকে চার ঘন্টা রোদের মধ্যে আপনাদের সিরিয়ালে দাঁড়ায় থাকতে হবে।
টোটাল কয় ঘন্টা লাগছে?
টোটাল আপনার চার থেকে সাড়ে চার ঘন্টা সময় লাগবে। যে স্টেশনে আছি, এই স্টেশনে আসলে আপনারা নিত্য নতুন কিছু লোকের দেখা পাবেন যারা আপনাদের হেল্প করবে, বিনিময়ে তারা অল্প কিছু পারিশ্রমিক নেবে। হ্যাঁ, আপাতত চিন্তা ভাবনা আছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে তারপরে হয়তো শিয়ালদার উদ্দেশ্যে ট্রেন ধরবো। দেখা যাক বাকি জার্নি কি আছে। সাত দিনের মতো স্টে করার ইচ্ছা আছে, বাকিটা দেখি।
গেদে বর্ডার আর গেদে স্টেশন পাশাপাশি। দুপুরের খাবার খেয়ে আমরা গেদে রেল স্টেশন থেকে শিয়ালদা স্টেশনে যাব। পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে গেদে রেল স্টেশন থেকে কলকাতা রেল স্টেশন পৌঁছালাম। যেহেতু আমরা শিলিগুড়ি যাব, তাই আমরা এখন যাচ্ছি কলকাতা ধর্মতলা, কারণ ধর্মতলা থেকেই বাস কাউন্ট। আর যখন আপনি কলকাতায় আসবেন, এই রাস্তায় দেখবেন যে বড় বড় বিল্ডিং, পুরনো পুরনো বিল্ডিং খুবই সুন্দর, আর আসলে খুবই সুন্দর লাগে কলকাতায় কিছু পুরনো বিল্ডিং। আমরা ঠিক এ বাসে করে শিলিগুড়ি যাব। এ বাসের টিকিটের প্রাইস মূল্য জনপ্রতি তেরোশো রুপি করে। আর আমাদেরকে তারা বলছে যে শিলিগুড়ি ভোর সাতটা বা আটটার দিকে তারা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে তারা নামিয়ে দিবে। দশ থেকে বারো ঘন্টা যেহেতু জার্নি করবো, এর জন্য আমরা স্লিপার বাস নিয়েছি দুজনে, আমি আর সাদিক ভাই। আর সিঙ্গেল সিটের ভাড়াও আছে, তার ভাড়া প্রাইস হলো আটশো রুপি। এসি বাসে চলতে তো ভালোই লাগে, যদিও হয় স্লিপার, তাও তো কোনো কথাই নেই, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে রাত কাটানো হয়ে গেছে, কারণ কখন যে দিন হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। অনেক গল্প আর প্ল্যানিং নিয়েই সময়টা খুব দারুণ কেটেছে এই মুহূর্তটা। তো ফাইনালি এখন আমরা আছি শিলিগুড়ি বাস কাউন্টারের সামনে। তো এখান থেকে এখন বাজে সকাল সাড়ে আটটায়। এখান থেকে আমরা ফ্রেশ হবো, দেন আমার বাকি কাজগুলো আমরা নাস্তা করে তারপর আমরা বাকি কাজগুলো করবো। আর সকাল থেকে বিকেল পর্যন্ত আমরা এই রেস্টুরেন্টে অপেক্ষায় ছিলাম। আর কেন অপেক্ষায় ছিলাম এটা একটু পরেই বলবো।
Mama hotel, Siliguri junction, opposite Harriet.
ওকে, ধন্যবাদ। এই যে হোটেল, ছোটোখাটো হোটেল, এটা হলো শিলিগুড়ি, ঠিক আছে, বাস স্ট্যান্ডেই। এখান থেকেই আমরা আবার চলে যাব সিকিমের উদ্দেশ্যে। তো ভাই, আপনার কেমন লাগলো এখানে? অনেকক্ষণ সময় তো কাটালেন।
হ্যাঁ, এখানে আসলে আমি এসে সময় কাটাইছি। সকালবেলা নাস্তা করলাম, দুপুরে লাঞ্চ করলাম। তাদের খাবারের কোয়ালিটি খুবই ভালো এবং সবচেয়ে বড় কথা তারা খুবই হেল্পফুল।
রাইট,
মনেই হলো না যে আসলে আমি বাংলাদেশের বাইরে আছি। উনি খুবই অতিথি পরায়ণ এবং খুবই ভালো মানুষ। ওনার আদি বাড়ি আমাদের বাংলাদেশের ফরিদপুরে।
ওকে, রাইট, ঠিক আছে,
যারা বাংলাদেশ থেকে আসবেন তারা অবশ্যই একবার মামা হোটেলটা ঘুরে যাবেন, দেখবেন কেমন লাগে, ইনশাল্লাহ খারাপ লাগবে না।
ওকে, ঠিক আছে, টাটা।
ঠিক আছে।
Okay, bye bye. প্রায় বিকাল হয়ে গেছে, এখন আমরা যাব গ্যাংটকে। আর গ্যাংটক আমি আর সাদিক ভাই দুজন একা যাব না, কারণ আমাদের সাথে আরও কিছু লোক আছে, মানে গ্রুপের অ্যাডমিনরা যারা আছে বা গ্রুপের যে সদস্য, তারা একসাথে আমার হয়ে আমরা গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিব। তো তার কারণ হলো তারা হলো চ্যাংরাবান্ধা বর্ডার দিয়ে তারা শিলিগুড়ি আসছে, আর আমরা তাদের সাথে একসাথে হয়ে যাব। আমরা এখন যাচ্ছি শিলিগুড়ি থেকে সিকিম রাজধানী গ্যাংটকে।
সিকিমের রাজধানী গ্যাংটক।
এখানে আমরা হোটেলে যাবো আর কি। এখন কালকে আমরা বের হব অন্য কোথাও।
হ্যালো, হ্যালো।
আমাদের গ্রুপের সবাই একসাথে বাসে করে রওনা দিচ্ছি গ্যাংটকের উদ্দেশ্যে। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ছয়টা বাজে এখন। দেখা যাক কতক্ষণ সময় লাগে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন সিকিমের রাজধানী গ্যাংটকে এসে পৌঁছাইলাম। তেরো তারিখ সন্ধ্যায় ছয়টায় বাসে, এই বাসে আমরা রওনা দিছি গ্যাংটক উদ্দেশ্য। এখন বাজে দুইটা, রাত দুইটা, প্রায় তিনটার মতো। এখন আমরা গ্যাংটক এসে পৌঁছাইলাম। প্রায় দশ ঘন্টা লাগছে আর কি এই বাসে করে আসতে। শিলিগুড়ি থেকে গ্যাংটকে আসতে প্রায় দশ ঘন্টা লাগছে, পাহাড়ি উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা দিয়ে। এ হলো আমাদের টিমের মেম্বার, আর এই বাসে করে আসা হলো। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
আহ, আপাতত হোটেলে রাত বাজে তিনটা।
এখন আমরা রাতে ডিনার করবো নাকি? এটা হলো আমাদের হোটেল রুম। গ্যাংটকের যে আমাদের যে আসছি সেখানে আমাদের হোটেল, এটা হলো আমাদের রুম। এটা হলো আমাদের রুমমেট। শুরু থেকে শেষ পর্যন্ত হয়তো থাকা যাবে কিনা সন্দেহ।
এই হলো সকালবেলার ভিউ। আরে ভাই কি জোস রে ভাই, এই পাহাড়, পাহাড় থেকে পুরো ভিউটাই দেখা যায়, মনে হচ্ছে যে আমি কোথায় যে আছি। এত জোস একটা ভিউ, আপনি দেখলে যে মন শান্তি লাগবে। এই ব্যালকনি থেকে খুব দারুণ একটা ভিউ পাইলাম। ফ্রেশ হয়ে আমরা হোটেল থেকে বের হয়ে গেলাম, যাবো এখন লাচুং এর উদ্দেশ্যে। তার আগে আমরা গ্যাংটক এর যে শহরটা, এটা ঘোরাঘুরি করে দেখতে দেখছি আর কি, কত সুন্দর শহরটা। আপনি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে শহরটা কত সুন্দর। আসলে খুব দারুণ শহরগুলো, আর এত মানুষ, আর এখানে সবকিছু পাওয়া যায়। এখানে নাই বলতে কিছুই নেই, বাটা, অ্যাপেক্স থেকে বড়, আর খুব পরিচ্ছন্ন, আর ফ্লাওয়ার। গ্যাংটক থেকে এখন আমরা রওনা দিলাম লাচুং এর উদ্দেশ্যে, ঠিক আছে। আমরা এখন বড় একটা জিপ গাড়ি নিয়ে এলাম লাচুং এর উদ্দেশ্যে যাওয়ার জন্য। কতক্ষণ লাগে আল্লাহ আল্লাহ জানে, বাকিটা আপনার ভিডিওতে দেখতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, কারণ মাথা নষ্ট করার মতো কিছু ভিউ আছে এখানে। পাহাড়, পর্বত প্লাস অসংখ্য ঝর্ণা দেখতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটাই দেখবেন।
কেমন লাগছে?
ভালো ভালো ভালো
ভালো লাগছে।
এর রাস্তা ধরে ছোট বড় সব ধরনের ঝর্ণা দেখা যায়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে যে রাস্তাগুলা খুবই সুন্দর, বাট অনেক রিস্ক, কারণ এখানে যদি একটু প্রবলেম হয় বা গাড়ি যদি একটু ঝামেলা হয় তাহলে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। যাই হোক, আল্লাহ ভরসা, কি হয় বাকিটা দেখা যাক।
যেহেতু লাচুং উদ্দেশ্যে রওনা দিয়েছি আর অনেক দূরের পথ, তাই মাঝ রাস্তায় আমরা গাড়ি থামিয়ে লাঞ্চ করে নিলাম। এই হোটেলে লাঞ্চ করে এখন আমি আছি এই ছোট একটা রেস্টুরেন্টে। ছোট একটা ড্রিঙ্কস নিলাম আর কি, হলো আমুল কুল। এর প্রাইস হলো তিরিশ রুপি, বাংলা টাকা হয়তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, আপনারা জানেন তো আমরা এখন আসছি ইন্ডিয়া সিকিমের প্রদেশে। আর সিকিমে আসার একমাত্র কারণ হলো লাচুং জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে। জিরো পয়েন্ট কতটুকু উচ্চতা সেটা আপনাদেরকে একটু ধারণা দিই। সিকিমের গ্যাংটক শহরটি পূর্ব হিমালয়ের পর্বতমালায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ষোলোশো পঞ্চাশ মিটার, যা পাঁচ হাজার চারশো দশ ফুট। আমরা এখন যাচ্ছি লাচুং জিরো পয়েন্টে, মানে আমাদের শেষ গন্তব্য। সেখানে হলো অনেক বরফ পড়ে, সেখানে একমাত্র আসা। আর সেখানের উচ্চতা হলো চোদ্দ হাজার পাঁচশো ফুট। এখানে ছোট বড় বললাম অনেক ঝর্ণা পাওয়া যায়। এখানে হলো এটার মধ্যে একটি সুন্দর একটি ঝর্ণা, কাছ থেকে খুব সুন্দর দেখা যায়, না দেখলে বুঝতে পারবেন না যে আসলে ঝর্ণাগুলো কতগুলো সুন্দর হয়ে থাকে। হোটেলে এসে পৌঁছালাম গ্যাংটক থেকে লাচুংয়ে প্রায় চোদ্দ ঘন্টা জার্নি করে। আর আমরা এখন যে উচ্চতায় আছি সেটা হলো আট হাজার নয়শো ফুট। তো কাল সকালে আমরা রওনা দিব জিরো পয়েন্টের উদ্দেশ্যে। তো সবাই দেখতে থাকুন, সুন্দর একটি ভিউ পাওয়া যাবে। গুড মর্নিং, এখন সকাল সাড়ে ছয়টায়, খুবই সুন্দর একটা ভিউ। আর কিছুক্ষণের মধ্যে আমরা জিরো পয়েন্টে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব।
युमथांग वैली, युमथांग वैली में ब्रेकफास्ट करके उसके बाद जीरो पॉइंट।
ওকে, দেখা যাক কেমন হয় বরফগুলো, আশা করি ভালো লাগবে।
আমাদের শেষ গন্তব্য হলো জিরো পয়েন্ট, কারণ জিরো পয়েন্ট দেখার জন্য আজ এত দূর জার্নি করা। আর এর ভিতরে ইয়ামথাং ভ্যালি একটা জায়গা, সেটা খুবই সুন্দর, সেটা জিরো পয়েন্টের আগে পরে। তো দেখা যাক ইয়ামথাং ভ্যালি কেমন ভিউ পাওয়া যায়। আর একটা কথা সেটা না বললে নয়, আপনারা হয়তো ভাবতে পারেন যে আমি কীভাবে এত সুন্দরভাবে হোটেল বুকিং, গাড়ি ভাড়া, তারপর তিন বেলা খাবার আর এত এত সুন্দর জায়গায় কীভাবে আমি যাচ্ছি। আসলে সেটা আমার নিজের প্ল্যানিং না। আর আমি যাচ্ছি ভ্রমণ ডানা যে ট্রাভেল এজেন্সি, তাদের মাধ্যমে যাচ্ছি। তারাই খুব সুন্দরভাবে সব জায়গায় আমাদেরকে সাজেস্ট করে। আমি যে প্যাকেজে আসছি সেটার মূল্য হলো বাংলাদেশের টাকায় প্রায় একুশ হাজার টাকা। যেহেতু ঈদ তাই একটু বেশি, আর ঈদ ছাড়া এমনিতে একটু কম পাওয়া যায়, হয়তো আঠারো হাজার উনিশ হাজার টাকার মতো পাওয়া যায়। আপনাদের সাথে কথা বললে আপনার বাকিটা বুঝতে পারবেন। একুশ হাজার টাকার প্যাকেজে আমি দুইটা জায়গায় নিয়েছি, এক হলো সিকিম আর এক হলো দার্জিলিং। যেহেতু আমি সিকিমের ভিডিও বানাচ্ছি তাই যা যা দেখবো সেটা আমি বলি। এমজি মার্গ, তারপর প্রায় ত্রিশটি ঝর্ণার মতো, লাচুং মানে North Sikkim, Yumthang valley, zero point এবং মাউন্ট কাটাও, সেটা হলো অপশনাল, যদি সম্ভব হয় মাউন্ট কাটাও যেতে পারি।
আর আশা করি আপনারা ট্রাভেলসের মাধ্যমে আসলে ভালো হয়, কারণ তাদের খরচ খুবই সর্বনিম্ন রাখে। কারণ আপনি একা বা দুজন আসলে অনেক টাকা খরচ হয়ে যায়, তার জন্য আমি সাজেস্ট করব ট্রাভেলসের মাধ্যমে আসার জন্য।
ভাই, কারোর কারো অনুভূতি কিরকম লাগতেছে বলেন? কারো অনুভূতি কিরকম?
ভাই, we are feeling আঙ্গো একটু লন, পিছে ক্যামেরাটা পাঠান, আমরা একটু আঙ্গো নিজে বলে লই।
হ্যাঁ, নিজে লাগে লন লন এই loan.
বাবার কাছে দেন।
Feeling feeling silly, feeling excited, feeling silly, কি আছে?
বাবা, আপনি সবাই রেলে আঙ্গো দেন। ওই গেল গা। সোজা আবার।
Feeling feeling silly,
আমরা আমরা যাচ্ছি তুষার শাহ, তুষার শাহ। ওই আমরা আঙ্গুলো আমরা যাচ্ছি সিকিম বরফ দেখতে।
feeling too much excited. ভাই, বউ নিয়ে আসতেন, বউ নিয়ে আসতেন, নেক্সট টাইম হবে।
অনেক গেল। আমরা আমরা যাচ্ছি সিকিম বরফ দেখতে দেখতে, সুন্দর ভিডিও হচ্ছে।
এখন আমরা আছি ইয়ামথাং ভ্যালি।
चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता।
আসসালামু আলাইকুম। এখন আমি লাচুং বরফে আছি আর কি, বরফের পাহাড়ে। দেখেন কত সুন্দর ভাই, just wow, just wow, just wow. দেখেন কত সুন্দর।
বাইরে ভাই কি জায়গায় আসলাম রে ভাই, প্রায় তিন দিন জার্নি করার পর দুই ঘন্টা ভিউ দেখার জন্য আজকে এখানে আসলাম। এত আনন্দ লাগতেছে যে এত আনন্দ, মানে এত মজা লাগতেছে, সবাই মিলে আনন্দ করলাম, অনেক ভালো লাগতেছে। আর এই বরফ দেখে, এই আমার সর্বপ্রথম বরফের দেশে আসার। তো কাশ্মীর তো যেতে পারতাম, বাট অনেক হাতের সময় না থাকার ক্ষেত্রে আমরা এখন জিরো পয়েন্টে সিকিমের বাংলাদেশ থেকে খুবই কাছাকাছি। অনেক ভালো লাগতেছে এই স্থানে আসার পর। প্রায় তিন দিন জার্নি করার পর ফাইনালি আমরা এখন বরফে।
আর বরফে মাত্র কিছুক্ষণ থাকার জন্যই, মানে আমরা হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টার মতো এখানে থাকবো। তাই দুই ঘন্টা এনজয় করার জন্য বা আনন্দ করার জন্য আমরা তিন দিন যাবৎ শুধু জার্নি করতেছি, গাড়ি এবং হোটেল, গাড়ি এবং হোটেল। যাক, তারপরও আমরা এই বরফে এখানে আসার পর আমরা মনকে একটু সান্ত্বনা দিতে পারতেছি যে আমরা এখানে আসছি। যাই হোক, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা ভিউ ছিল। আর আসলে এখানে আসা খুব সৌভাগ্যের ব্যাপার, কারণ এত সহজ ছিল না। আমি এখানে একা আসার পর বুঝতে পারলাম যে না, আমার আসাটা এখন সার্থক হয়েছে। তো আপনারা এখানে চাইলে আসতে পারেন, যেহেতু অনেকে আছে যে কাশ্মীর যাওয়ার বড় ইচ্ছা থাকে, তাই আপনারা যারা সাথে সময় কম পাবেন তারা আপনারা সিকিমে জিরো পয়েন্টে আসতে পারেন। সিকিম নর্থ সিকিমে আসবেন জিরো পয়েন্টে, এখানে প্রচুর বরফ থাকে, এখানে সারা বছরই প্রচুর বরফ থাকে, ঠিক আছে। এখানে আসবেন, খুব ভালো লাগবে, অনেক এনজয় করতে পারবেন। আর এখানে মোটামুটি অনেক মানুষই আসে। আর এখানে অক্সিজেন অক্সিজেনের মাত্রা খুবই কম পাওয়া যায়, প্রায় মাইনাস। আপনারা জানেন এখানে শীত মানে ঠান্ডা কত ডিগ্রি সেলসিয়াস চলে, এখানে minus one minus one degree Celsius চলতেছে বর্তমানে। আমি পরীক্ষা করে দেখতে পারলাম যে মাইনাস ওয়ান চলতেছে। আর অবশ্যই এখানে অনেকেই দেখি যে গ্যাস সাপোর্টের জন্য, মানে অক্সিজেন সাপোর্টের জন্য যারা জিরো পয়েন্টে আসবেন অবশ্যই ছোট অক্সিজেন বোতল নিয়ে আসবেন। সেটা আমি আপনাকে ছবি দিয়ে দিচ্ছি, সেটা দেখতে বুঝতে পারবেন যে আসলে, কারণ এখানে অক্সিজেনের একটু সমস্যা হয়, তো তাৎক্ষণিক কিছুক্ষণের জন্য অক্সিজেন গ্রহণ করতে পারবেন, তাহলে হয়তো শরীরের দুর্বলতাটা কেটে যাবে।
তো ভাইয়ের সাথে আমাদের আছে। ভাই, আপনাদের কেমন লাগলো?
ফিলিং জোস জোস ভাই, মানে না বলার মতো ভাই, না বলার মতো মজা।
না বলার মতো। বউ নিয়ে আসতেন,
বউ নিয়ে আসুন ভাই, বউ নিয়ে আসলে তো এই মজাটা পাইতাম না ভাই, না ভাই।
মজা পাইতেন না। ভাই, আপনার কেমন লাগলো ভাই?
ফিলিং সুপার এক্সাইটেড, মানে লাইফে দেখা সেরা ভিউ।
সেরা ভিউ,
হ্যাঁ, লাইফে যত ভিউ দেখছি সেরা ভিউ।
সেরা ভিউ। হ্যাঁ, কেমন লাগলো আপনাদের সময়টা, কেমন কাটছে?
হ্যাঁ, এই অনেক ভালো, অনেক ভালো। কিন্তু একটু কষ্ট হয়েছে ঠান্ডায়, কিন্তু অনেক ভালো লাগছে।
ঠান্ডায়। ওকে, ঠিক আছে। যখন কেউ জিরো পয়েন্ট যাবেন তখন এই এখানে ছোট একটা বাজার আছে, এখান থেকে যা যা নেওয়ার নিয়ে নেবেন। বুট, তারপর সোয়েটার, হাত মোজা, পায়ে মোজা যা যা আছে নিয়ে যাবেন।
সোয়েটার, বুট, হাতের মোজা সকল কিছুর প্রাইস দুশো রুপি।
এখানে খাবার আছে, তো খাবারের দাম অনেক বেশি, অনেক বেশি। শুধু অনলি নুডলস আর ডিম দিয়ে ভাজি করে দিব, এটার দাম হলো একশো রুপি। একশো রুপি, একশো রুপি নুডলস, এত দাম।
জিরো পয়েন্টে গেলে সবাই মাথায় রাখবেন যে অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। জিরো পয়েন্ট ইয়ামথাং ভ্যালি ঘোরাঘুরি শেষ করে আমরা লাচুং হোটেলের থেকে বের হয়ে এখন আমরা রওনা দিয়েছি গ্যাংটকের উদ্দেশ্যে। আমরা এখন যাব গ্যাংটকের শহরে, তো দেখা যাক, আমাদের সাথে থাকুন। প্রায় পাঁচ ঘন্টা সময় লাগছে জিরো পয়েন্ট থেকে গ্যাংটকে আসা। তো গ্যাংটকের দিনের ভিউটা আপনাকে দেখাইছি, আজকে দেখাবো গ্যাংটকের রাতের ভিউ। ভাই, রাতের ভিউটা এত সুন্দর, এত জোশ, আপনি মনে হচ্ছে আপনি ইউরোপ কান্ট্রিতে আছেন। কারণ আমি যতটুকু জানি যে ইন্ডিয়ার সিকিমে মানে গ্যাংটকে যে শহরটা, এখানে নাকি রাতে যে ভিউটা দেখা যায় তো সেটা নাকি ইউরোপ থেকে খুব সুন্দর। কারণ এখানে এমন কিছুই নাই যে পাওয়া যায় না, প্লাস এত সুন্দর ভিউটা দেখা যায়, সব কিছু এখানে আছে, প্রাকৃতিক হোক সব কিছু এখানে থাকে। আসলে খুব অসাধারণ একটা জায়গা, কারণ আপনি যদি না আসেন এখানে বুঝতে পারবেন না।
খুব কোয়ালিটিফুল, পরিষ্কার, খুবই পরিষ্কার। আর হলো বিভিন্ন রকমের shopping mall, shop, super shop, খুব সুন্দর।
দশটায় গাড়ি আসবে কালকে, সকাল দশটায়।
হলো গান্ধীজি। না উস্তাদ, এ উস্তাদ, এ উস্তাদ, ওঠেন ওঠেন।
গ্যাংটক।
কি অবস্থা ভাই, কেমন লাগতেছে শহরটা?
ভালো ভালো, অনেক সুন্দর, জোস, Neat and clean, neat and clean.
হ্যালো ভাই brother, A dragon,
I love beautiful lady.
কিরে কিরে, এ তোর কি করস, এ কি করস তোরা, কিরে?
এটা হলো আমাদের রাতের খাবার। জিরো পয়েন্ট থেকে এসে আমরা রাতের খাবার খাচ্ছি। কেমন খাবার, ভালো?
এভারেজ ভাই, এভারেজ, একবার বেশি ভালো বলার সুযোগ নাই, এভারেজ মানে খাওয়ার মতো।
এখন আমি আছি গ্যাংটক শহরে, হোটেল উৎপলা, মানে আমাদের যে রাতে থাকা আছে যে হোটেলে, এখান থেকে বের হয়ে যাচ্ছি। এখন আমরা যাবো দার্জিলিং এর উদ্দেশ্যে। তো এই ছিল কি আমাদের জিরো পয়েন্ট বরফের বা আশেপাশে কিছু ভিউ টাইপের কিছু কিছু সিন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তো পরের ভিডিওটা আমার আসবে দার্জিলিং, তো আশা করি পরের ভিডিওটা আপনারা দেখবেন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আর আমার পরের ভিডিওটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।